আবেদন করার জন্য এই যে আবেদনের ক্রমিক নম্বর কি দেবেন আপনি, শূন্য এক দেবেন, প্রার্থীর নাম, পিতা ও মায়ের নাম, আপনার অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, আপনি যেটাতে ভালো পারেন। তো আমি প্রথমে জিমেইলে পাঠাবো। জিমেইলে পাঠানোর জন্য দেখুন এখানে যে কম্পোজ লেখা আছে এখানে টাইপ করবেন আপনারা কম্পোজ। জাস্ট আমার কাজ হবে এখন এই যে এখানে দেখুন দেয়া আছে অ্যাটাচ, এই অ্যাটাচে ক্লিক করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা খেলোয়াড় হিসেবে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিতে চান তাদের জন্য দারুণ সুযোগ। আপনি শুধু খেলবেন, অর্থাৎ আপনি যদি খেলায় পারদর্শী হন সরকার আপনাকে টাকা দেবে, অর্থাৎ সেনাবাহিনীর সৈনিকের যে সুযোগ সুবিধা আছে, আপনি ইউনিফর্ম পরবেন, মিশন করবেন, ট্রেনিং করবেন, আপনার কাছে অস্ত্র থাকবে, সবকিছুই করবেন, বাট আপনি হলো খেলোয়াড়, আপনি সেনাবাহিনীর হয়ে ইন্টারন্যাশনালি খেলবেন। তো যারা আসলে খেলায় পারদর্শী তাদের জন্য এটা দারুণ সুযোগ। আপনি খেলবেন সেনাবাহিনীর হয়ে, সরকার আপনাকে টাকা দেবে, কোনো অংশে কম নাই সেনাবাহিনী সৈনিক পদ থেকে। আপনি হলো খেলা করবেন, আপনার মিশন আছে, ট্রেনিং আছে, সবকিছুই আছে। এখন কথা হলো আপনার মিনিমাম যোগ্যতা কি থাকতে হবে এখানে আবেদন করতে হলে। এইখানে তেমন কোনো যোগ্যতা উল্লেখ করে নাই। আমি এক বড় ভাইয়ের কাছে ফোন করে যেটা জানতে পারলাম, তো যোগ্যতা কোনো ফ্যাক্ট না। আপনার যদি জেএসসি পাস মিনিমাম করেন তাহলে আবেদন করতে পারবেন। উচ্চতাও কোনো বিষয় না, যে কোনো উচ্চতায় আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন, আসলে কি আর কি যোগ্যতা থাকার দরকার, বিশেষ করে আপনি যদি কোনো টিমে খেলান তাহলে আপনার জন্য খুবই সুবিধা। আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে আপনার জন্য এটা প্লাস পয়েন্ট, না থাকলেও আবেদন করতে পারবেন আপনি যদি সেই লেভেলে দক্ষ হন। আপনি একবার চিন্তা করেন, আপনাকে দিয়ে সেনাবাহিনী ইন্টারন্যাশনালি খেলা করাবে, অর্থাৎ ইন্টারন্যাশনালি খেলবেন, সেই লেভেলের প্লেয়ার হতে হবে। এমনি এই গ্রাম গঞ্জে আপনি খেলান, ফুটবল খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, তাহলে আবেদন করার প্রয়োজন নাই। আপনার যদি সেই লেভেলের প্রতিভা থাকে শুধু, তাহলে আপনি আবেদন করবেন। কারণ কি দেখুন, এখানে তারা উল্লেখ করেছে সেনাবাহিনী যে সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে, অর্থাৎ আপনার যদি প্রতিভা থাকে তাহলে সেই প্রতিভাকে সেনাবাহিনী কাজে লাগাতে চায়। তো এখানে দেখুন, আগামী দশই আগস্ট হতে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। তো কিভাবে আবেদন করবেন একটু পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আপনি কোন বিষয়টা ভালো পারেন, এখানে দেয়া আছে দেখুন পুরুষের জন্য এখানে অনেক কিছু পদ দেয়া আছে, অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, আপনি যেটা ভালো পারেন আপনি সেটাতে আবেদন করবেন। আর মহিলা ক্ষেত্রে এখানে দেয়া আছে দেখুন, যেটা আপনি ভালো পারেন সেটাতেই আপনি আবেদন করবেন। ক্রীড়া বিষয়ক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা সবকিছুই থাকবে। একটা সৈনিকের যা হয় সবকিছুই আপনাদের থাকবে, বাট আপনাদের জন্য শুধু শিথিল হলো শিক্ষাগত যোগ্যতা কোনো বিষয় না, উচ্চতা কোনো বিষয় না, আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন কারা করতে পারবেন না? আপনি যদি অলরেডি কোনো সরকারি চাকরি থেকে এর পূর্বে বরখাস্ত হন এবং ফৌজদারি মামলা থাকে, সেই হিসাবে আপনারা আবেদন করতে পারবেন না। কিভাবে আবেদন করবেন আপনাদের দেখিয়ে দেয়। দেখুন, আবেদন করার জন্য এই যে আবেদনের যে একটা টেবিল দেয়া আছে, এরকম একটা টেবিল আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করে লিখতে হবে। সেটা আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে গেলেই তারা করে দেবে, শুধু তারা টাকা চায়। আপনি টাকা দেবেন, আপনাকে এরকম একটা ফরম্যাট বানিয়ে দেবে। এই যে নিচে যে ঘরগুলো আছে এই ঘরে হলো আপনাকে তথ্য দিতে হবে। চলুন আমি একটা বানিয়েছি মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে, আপনাদেরকে দেখিয়ে দেই। প্রয়োজনে আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডাউনলোড করে নিয়ে এডিট করেও কাজ চালিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এই যে এডিট করা যে আবেদনের যে ফর্মটা সেটা এরকম হবে। দেখুন, আবেদন ফর্মের প্রাথমিক তথ্য টেবিল, ক্রমিক ক্রমিক নম্বর কি দেবেন আপনি? শূন্য এক দেবেন। প্রার্থীর নাম, পিতা ও মায়ের নাম। প্রার্থীর নাম, আপনার নাম যেটা সেটা লিখবেন, পিতার নাম লিখবেন, আপনার মাতার নাম লিখবেন। ক্রীড়া দল, ক্রীড়া দল আমি ফুটবল দিয়েছি। এখানে দেখুন অনেকগুলা ক্রীড়া দল রয়েছে। আপনার অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, আপনি যেটাতে ভালো পারেন, আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে ওই লেভেলে আপনি সেটা চয়েস করবেন। আপনি যদি দাবা বিশেষজ্ঞ হন তাহলে আপনি দাবাতে হলো আবেদন করবেন, কাবাডি হলো কাবাডি। অনেকে জিজ্ঞেস করেছেন আমি কি দুইটা পদে আবেদন করব? না ভাই, একজন মানুষ আসলে সেই লেভেলে এক্সপার্ট হয়, দুইটাতে হয় না, একটাতেই হয়। সুতরাং আপনি একটাতে আবেদন করবেন যেইটাতে আপনি ভালো পারেন। তো এখান থেকে যে কোনো একটা পদ হলো, এগুলো হলো ছেলেদের জন্য আর এগুলো হলো মেয়েদের জন্য। তো আমি ছেলেদের জন্য এখানে চয়েস করেছি ফুটবল। আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস দিয়েছি, আমার এসএসসি পাস আছে। আপনার যদি অষ্টম পাস হন তাও সমস্যা নাই, আপনি আবেদন করতে পারবেন। এখানে লিখবেন জেএসসি পাস। আর জন্ম তারিখ আপনার যেটা থাকবে সেটা দেবেন, কোনো সমস্যা নাই। বয়সের ক্ষেত্রে বর্তমান ঠিকানা এখানে দেয়া আছে, যেটা স্থায়ী ঠিকানা সেটা দেবেন। মোবাইল নাম্বার নিজ, মোবাইল নাম্বার অভিভাবক, আপনার নিজের মোবাইল নাম্বার দেবেন এবং আপনার অভিভাবকের মোবাইল নাম্বার দেবেন। একটা কথা খেয়াল করবেন যে মোবাইল নাম্বারগুলো দেবেন সেগুলো যেন সচল থাকে, কারণ এখানে এস এম এস আসবে বা তারা কল করে আপনাকে বলবে আপনাকে যেতে হবে ঢাকায়। তো প্রতিযোগিতার নাম, বছর, ক্রীড়া সাফল্য। আপনার লাইফে আপনি যে যে খেলতে যাবেন তাদের খেলোয়াড় হিসেবে যোগদান করবেন সেনাবাহিনীতে, এর পূর্বে কি কখনো আপনার এই ধরনের সাফল্য আছে? কোনো জায়গায় আপনি কোনো পুরস্কার পেয়েছেন? যদি পান আপনার জন্য ভালো সার্টিফিকেট থাকলে। তো প্রতিযোগিতার নাম দিলাম দেখুন জেলাভিত্তিক ফুটবল টুর্নামেন্ট। আমি জেলাভিত্তিক ফুটবল টুর্নামেন্টে খেলছিলাম দুই হাজার পঁচিশ সালে, ধরে নেন এই বছরে। তো আমি এটা দিলাম। স্বর্ণ প্রযোজ্য নয়, আমি পাই নাই। রৌপ্য প্রযোজ্য নয়, তাম্র প্রযোজ্য নয়। এই লেভেলে কোনো আমি পুরস্কার পাই নাই, বাট আমি জেলা লেভেলে একজন ভালো খেলোয়াড়, এই জন্য আমি আবেদন করতেছি। আর এখানে যে ছবি, এখানে আপনারা একটা পাসপোর্ট সাইজের ছবি দেবেন। এইটা দেওয়ার পরে আপনি কি করবেন, এটা হলো পিডিএফ আকারে ডাউনলোড করবেন। আর একটা হলো জেপিজি অর্থাৎ ছবি, ইমেজ, এইভাবে একটা সেভ করবেন। এই দুইটা ফাইলে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। কোন জায়গায় চলুন দেখিয়ে দেই। তো এইটা কমপ্লিট করার পরে আপনাকে হলো এই যে যে ঠিকানা দেয়া আছে দেখুন, আবেদনের প্রেরণের ইমেইল, এই যে ইমেইলের যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় আপনাকে এই ফাইলটি পাঠিয়ে দিতে হবে, যেটা আমি এতক্ষণ দেখালাম। হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে নাম্বার, এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। অর্থাৎ আপনি হয় এটাতে পাঠাবেন অথবা এটাতে পাঠাবেন, দুটার যে কোনো একটাতে পাঠালেই হবে। আপনাদেরকে দুটাতে আমি পাঠিয়ে এখন দেখিয়ে দেবো আসলে কিভাবে পাঠাতে হয়। চলুন। তো আমি প্রথমে জিমেইলে পাঠাবো। জিমেইলে পাঠানোর জন্য দেখুন এখানে যে কম্পোজ লেখা আছে এখানে টাইপ করবেন আপনারা। কম্পোজ লেখা টাইপ করার পরে এই যে এখানে যে ঠিকানাটা দেওয়া আছে জয়েন এ এস সি বি, এই ঠিকানা দেখুন এখানে আমি মাউস নিয়ে যাওয়ার পরে সেনাবাহিনীর লোগো চলে এসেছে। আপনার হলো ফাইলটা যেটা আপনারা এডিট করলেন সেটা আপনাকে পাঠিয়ে দিতে হবে। এই ঠিকানা দিলাম এখানে। আর এই সাবজেক্ট যে এখানে লেখা আছে এই ঘরে লিখবেন খেলোয়াড় পদে চাকরির জন্য আবেদন। তো আমরা দুটা ফাইল এখন অ্যাটাচ করে দেবো এই মেইলের সাথে। এটার জন্য এই যে এখানে লেখা আছে দেখুন অ্যাটাচ ফাইল, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমার পিডিএফ এবং হলো এই খেলোয়াড় পদের জন্য চাকরি আবেদন, এটা হলো জেপিজি এমনি ইমেজ আকারে। এই দুইটাই সিলেক্ট করে আমি ওপেন ফাইলে ক্লিক করলাম। তো এই দুটাই এখানে দেখুন আপলোড হয়ে যাচ্ছে। এই দুটা এখানে আপলোড হওয়ার পরে জাস্ট এই সেন্ড বাটনে ক্লিক করে দেবো। তো এই সেন্ড বাটনে ক্লিক করার পরে এটা সেন্ড হয়ে যাবে। বন্ধুরা, দ্বিতীয় যে পদ্ধতি, আপনারা এটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন। সেটার জন্য কি করতে হবে, এই যে আপনাদের এইখানে যে মোবাইল নাম্বারটা দেয়া আছে, এইখানে এই মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে হলো সেভ করতে হবে। প্রথমে আপনি যে কোনো একটা নাম দিয়ে সেভ করবেন, যে নামে সেভ করবেন সেটা আপনি আবার খুঁজবেন হোয়াটসঅ্যাপে গিয়ে। তো আমি হোয়াটসঅ্যাপে আসলাম, এই যে আমি সেনাবাহিনী খেলোয়াড় ট্রেড নামে সেভ করছি। জাস্ট আমার কাজ হবে এখন এই যে এখানে দেখুন দেয়া আছে অ্যাটাচ, এই অ্যাটাচে ক্লিক করব, ফটো ভিডিও এখানে ক্লিক করব। করার পরে আমার কম্পিউটার যে জায়গায় আমার এগুলো রাখা আছে আমি সেখানে যাব। এইখান থেকে হলো আমি এই খেলোয়াড় পদের জন্য চাকরি আবেদন জেপিজি এমএস এটা হলো সিলেক্ট করলাম, করার পরে এটা সেন্ড করলাম, এটা চলে গেল। এখন আমার যে পিডিএফ ফাইল সেটাই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টে ক্লিক করতে হবে। করার পরে যে পিডিএফ এটাও এই সেন্ড বাটনে ক্লিক করে পাঠিয়ে দেবো। তো আমার দুটাই পাঠানো কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, দুটাই পাঠিয়ে দিলাম, একটা হলো হোয়াটসঅ্যাপে পাঠালাম আর একটা হলো মেইলে পাঠালাম। আপনাদের দুইটা পাঠানোর প্রয়োজন নেই, জাস্ট আমি দেখানোর জন্য দুইটা পাঠালাম। আপনি যে কোনো একটা পাঠালেই হবে, অর্থাৎ হয় হোয়াটসঅ্যাপ না হলে মেইলে। বন্ধুরা, এইখানে আবেদন কমপ্লিট করার যে শুরু এবং শেষ তারিখ দেখুন পঁচিশে জুলাই, অর্থাৎ আজ থেকে শুরু হয়ে গেছে এবং পাঁচই আগস্ট, মাত্র কয়েকদিন সময় আছে। তো আপনারা এই সময়ের মধ্যে অবশ্যই আবেদনটি কমপ্লিট করবেন। আমি বারবার একটা কথা বলি, দেখুন এখন বর্তমানে যে বাংলাদেশের অবস্থা ভাই, এটা দারুণ সুযোগ। আপনি খেলবেন সেনাবাহিনীর পক্ষ হয়ে, আপনাকে সরকার টাকা দেবে। এখন বলবেন কি ভাই আপনার কি চাকরি হবে, আমি কি পারবো, এই ও ভাই সবচেয়ে বড় কথা দেখুন, আপনার যদি খেলায় যদি আপনি পারদর্শী হন অবশ্যই আপনার চাকরি হবে। কারণ সেনাবাহিনী চায় একজন ভালো খেলোয়াড় নেবে, ইন্টারন্যাশনাল লেভেলে আপনাদেরকে নিয়ে খেলাবে, ইন্টারন্যাশনাল লেভেলে আপনারা খেলাবেন, সেই হিসাবে আপনার কেমন যোগ্যতা থাকা প্রয়োজন এটা আপনি বুঝবেন। আশা করি আপনাদের সমস্যা হবে না। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যারা ভালো খেলতে পারে তাদের জন্য দারুণ সুযোগ। আপনার শুধুমাত্র এসএসসি পাসও লাগতেছে না, জেএসসি পাস উচ্চতা কোনো বিষয় না। আপনার সেনাবাহিনীতে চাকরি করার অনেক স্বপ্ন ছিল, হয়তো বা আপনি এসএসসি পাস করেন নাই, আবেদন করতে পারতেছিলেন না, কিংবা আপনার উচ্চতা মেলে না, আবেদন করতে পারেন নাই, কিংবা আপনার বয়স বেশি হয়ে গেছে, আবেদন করতে পারতেছেন না। আপনার জন্য দারুণ সুযোগ। এত কিছু মিস করার পরেও আপনি আবেদন করতে পারবেন, শুধু আপনি একজন ভালো খেলোয়াড় হিসেবে। আপনি যেহেতু ভালো খেলতে পারেন সেই জন্য আপনাকে আসলে এই সুযোগটা দেওয়া হচ্ছে। সর্বমোট কথা, আপনি ভালো খেলতে পারেন তাই আপনার এটা সুযোগ, এই সুযোগকে হাতছাড়া করবেন না। আপনি সেনাবাহিনীর পক্ষ থেকে ইন্টারন্যাশনাল লেভেলে খেলবেন আর সরকার আপনাকে টাকা দেবে। দারুণ বিষয়, আপনি খেলবেন, সরকার আপনাকে টাকা দেবে।